হাই গাইস, আজকে মন মানসিকতা খুবই খারাপ। দেখতেই পাচ্ছ হেলথ ওয়ার্ল্ড এমার্জেন্সির সামনে দাঁড়ানো। কারণ হচ্ছে আমার দিদির ছেলে, মানে মেজদির ছেলে অ্যাক্সিডেন্ট করেছে। হঠাৎ খবর পাই সন্ধ্যাবেলা, বিকাল থেকে এত ঘুমিয়েছি যে জানতে পারিনি, দিয়ে এই হসপিটালে এসেছি। দেখো এখন কেমন আছে, একবার তোমাদেরকে দেখাই। এই বের করছে এমার্জেন্সি থেকে।
ব্যথা কমেছে তবুও? করছে ব্যথা? বুঝতে পারিনি টোটো গাড়িটা ঘুরছে না কেন? তাড়াতাড়ি ঢুকবে।
হায় রে।
হুম, এইখানে ফুলে হাতটাতেই। ও ঠিক আছে, ছেলে মানুষ তো। ঠিক ও।
যতদূর সম্ভব কলার বোনটা মনে হয় ভেঙে গেছে। তো ডাক্তার সমস্ত টেস্ট অনেক কিছুই করা হয়েছে, আরও কিছু টেস্ট বাকি আছে, সেই টেস্টগুলো কালকের মধ্যে করবে। করার পরে মেবি অপারেশন করতে হবে। তো অপারেশন করবে কি করবে ডাক্তার কালকে 10:30টার পরে আসবে, তারপরেই জানতে পারবো যে অপারেশন হবে। বিশ্বাস করো ওরকম সিচুয়েশান দেখে আমি ওখানে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, আমার মনে হচ্ছে যেন মাথা ফাথা ঘুরছে, যে ছেলেপুলেদের এরকম সিচুয়েশান দেখতে হবে নিজের চোখে। এটা আমি সত্যি কথা বলতে আমি এমনি নর্মাল বাইরের কোনো অ্যাক্সিডেন্টই সহ্য করতে পারি না, দেখতে পারি না, তার মধ্যে এরকম একটা কন্ডিশন ছেলের। এই জাস্ট হসপিটাল থেকে বাড়ি এলাম, কিছুই ভালো লাগছে না। প্লিজ সবাই একটু প্রে করো যেন তাড়াতাড়ি ছেলে সুস্থ হয়ে বাড়ি আসে।